Bangladesh এর কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী বিক্ষোভ সংঘর্ষে বেশি মৃত্যু হয়েছে শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষের। নিহত ব্যক্তিদের ৭৫% শিশু, কিশোর ও তরুণ। এ তথ্য প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। এখন পর্যন্ত হাসপাতাল, স্বজন ও মরদেহ নিয়ে আসা ব্যক্তিদের সূত্রে সংঘর্ষ সংঘাতে ২১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে বয়স, পেশা ও আঘাতের ধরন এবং কোন এলাকায় আহত অথবা নিহত হয়েছিলেন তার বিস্তারিত তথ্য পাওয়া গেছে ১৫০ জনের। এর মধ্যে ১১৩ জন শিশু, কিশোর ও তরুণ। মূলত ১৬, ১৮, ১৯, ২০ ও ২১ জুলাই মৃত্যুর ঘটনা ঘটে। এতে নিহতদের বেশিরভাগের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল। ছড়ার গুলি বা প্যালেট, রাবার বুলেটের ক্ষতচিহ্ন এবং অন্যান্য আঘাত কম। অনেক ক্ষেত্রে ময়নাতদন্ত হয়েছে, আবার অনেক ক্ষেত্রে ময়নাতদন্ত ছাড়া লাশ স্বজনরা নিয়ে গেছেন। এদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যুর সংবাদ তাদের হিসাবে রয়েছে। এছাড়া প্রকৃত তথ্য সংগ্রহে অনুসন্ধান চলছে বলেও জানান তিনি। এদিকে গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী নিহতদের মধ্যে ১৯ জন শিশু ও কিশোর। এর মধ্যে ৪ বছর বয়সী শিশুও রয়েছে। ১৮ থেকে ২৯ বছরের মধ্যে ৯৪ জন, ৩০ থেকে ৩৯ বছর বয়সী ২১ জন, ৪০ বা এর বেশি বয়স ১৬ জনের। এই বিশ্লেষণে ১৮ বছরের কম বয়সীদের শিশু এবং ২৯ বছর পর্যন্ত বয়সীদের তরুণ হিসেবে ধরা হয়েছে। বলা হয়, মৃত্যু বেশি হয়েছে ঢাকায়। ১৫০ জনের মধ্যে ৮৮ জনই ঢাকায় নিহত হয়েছেন। এরপর রয়েছে নরসিংদী ১৫, নারায়ণগঞ্জ ১৪, সাভার ৮, গাজীপুর সহ অন্যান্য জেলায় ৫ জন। IBTV USA, New York.